দেশের মাটিতে চাষ হচ্ছে মরুর বুকের বিখ্যাত খেজুর আজোয়া তবে শুধু আজোয়াই নয় মরিয়ম খেজুর চাষে মিলেছে ব্যাপক সাড়া অবাস্তব মনে হলেও দেশেই চাষ হচ্ছে ও পুষ্টিগুণে ভরপুর এসব ফল এভাবেই আজোয়া মরিয়ম সহ আরো দশ জাতের চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন জয়পুরহাটের কৃষক সাইফুল ইসলাম এই অসাধ্য সাধনে সাইফুল ইসলাম অনুপ্রাণিত হন ইউটিউব ভিডিও দেখে যে ভিডিওতে তিনি জানতে পারেন আজোয়া খেজুরের ঐতিহাসিক কাহিনী এরপর মহান আল্লাহর ওপর বিশ্বাস রেখে প্রায় আড়াই বিঘা রাখা জায়গার ওপর চারশো সৌদি আরবের খেজুর গাছের চারা লাগান আর পান অভাবনীয় সফলতা চারা রোপণের মাত্র তিন বছরের মাথায় প্রথম ফলের দেখা পান সাইফুল ইসলাম একটি গাছে ফল ধরে পঞ্চাশ কেজির উপরে তবে শুধু খেজুরের ফলনই নয় দেশের আবহাওয়ায় গাছ বেঁচে যাওয়ায় নিচের জমিতে সৌদি খেজুরের বাণিজ্যিক চাষের স্বপ্ন দেখতে শুরু করেন সাইফুল ইসলাম পরবর্তীতে পরীক্ষামূলক চাষের পরিধিও বাড়ান এরপর আধুনিক পদ্ধতিতে প্রায় দশ হাজার খেজুর গাছের চারা তৈরি করেছেন সাইফুল ইসলাম আগ্রহীদের কাছে বিক্রি করেন সেই চারা পৃথিবীতে প্রায় এক হাজারের বেশি খেজুরের জাত রয়েছে এর মধ্যে চারশোর বেশি জাতের খেজুর উৎপাদন হয় সৌদি আরবে এর মধ্যে আজোয়া অন্যতম বিখ্যাত প্রিয়নবী সাল্লাহ আলাইহাসাল্লাম নিজে আজোয়া খেজুরের বীজ রোপণ করেছিলেন এই খেজুর বিশেষভাবে বরকতময় প্রিয়নবী সাল্লাহ আলাইহাসাল্লামের প্রিয় ফল খেজুর প্রিয় নবী সাল্লু আলহ্লাম সাতটি খেজুর দিয়ে নাস্তা করতেন তিনি পবিত্র রমজানে সবাইকে খেজুর ও পানি দিয়ে ইফতার করতে বলতেন পবিত্র কোরআনে ২৬ বার খেজুরের উল্লেখ রয়েছে পবিত্র কোরআনের সুরা আবাসার সাতাশ নং আয়তে বৃক্ষ তরুলতা বিবরণ প্রসঙ্গে মহান আল্লাহ তালা বলেন আমি জমিতে উৎপন্ন করেছি শস্য আঙুর শাক সবজি জয়তুন ও খেজুর বৃক্ষ এই খেজুর সৌদি আরব তথা মরু অঞ্চলের ফল হওয়ায় মরুভূমিতে এর চাষ ভালো হয় খেজুর মধ্যপ্রাচ্য ছাড়াও উত্তর আফ্রিকার দেশগুলোতে চাষ হয়ে থাকে তবে বাংলাদেশে এই ফলের চাষ অনেকের কাছে অবাস্ত বাংলাদেশে সৌদি খেচুরের গাছ লাগালেও তেমন ফলন পাওয়া যায় না বললেই চলে মরুর এই ফলের চাষ অনেকটা কঠিন হলেও সেটাকে বাস্তবে রূপ দিয়েছেন জয়পুরহাটের সাইফুল ইসলাম যা দেশের বাজারে খেজুরের চাহিদা মেটাতে খুলে দিতে পারে সম্ভাবনার নতুন এক দুয়ার বাংলাদেশের বাজারে খেজুরের জনপ্রিয়তা এবং চাহিদা বরাবরই বিপুল একটা সময় পর্যন্ত জনপ্রিয় ছিল শুধু বিদেশি খেজুর বিশেষ করে সৌদি আরব থেকে আসা খেজুর স্থানীয়ভাবে চাষিদের কাছে এসব খেজুর আরবি খেজুর বা সৌদি খেজুর নামে পরিচিত সৌদি আরব বিভিন্ন দেশ ছাড়াও পাকিস্তান এবং ভারত থেকে খেজুর আমদানি হতো কেবল রোজার মাসকে উপলক্ষ করে খেজুর আমদানি হতো প্রতি বছর তবে সেসব খেজুরে দামের কারসাজির অভিযোগ ছিল বারবার এবার যেখানে আসার আলো দেখাচ্ছে দেশের মাটিতে চাষ হওয়া আজুয়া মরিয়ম সহ নানা জাতের খেজুর আল্লাহ পাকের অশেষ রহমতে সৌদি আরবের খেজুর এখন পাওয়া যাচ্ছে বাংলাদেশে নিজ দেশে সৌদি আরবের খেজুর চাষ হচ্ছে এটি আসলে আনন্দের খবর ধীরে ধীরে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক মরুভূমির ফল খেজুর আপমর মানুষের এখন সেই কামনা